আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অন্যরকমভাবে একটা চিকেনের বিরিয়ানি রেসিপি করে দেখাবো। এই জন্য আমি এখানে প্রায় চারশো গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপের মতো হবে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে তেলটা একটু গরম হলে মুরগির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে আমি মুরগির মাংসগুলা তেলের সাথে ভেজে নেব প্রায় তিন চার মিনিট। তিন চার মিনিট ভাজার পর আমি এখানে লবণ অ্যাড করে দিব, যাতে মাংসের মধ্যে ভালো মতো ভালো মতো লবণটা ঢোকে। তারপরে এখানে আমি তিন চার টুকরা দারচিনি, এলাচ তিনটা আর লবঙ্গ দিয়ে ওটা মিশিয়ে নিয়েছি মাংসের সাথে, তাহলে যাতে ভালো একটা গ্রান বের হয়। এরপর আমি এখানে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবার ভালো মতো মিশিয়ে নিব মাংসের সাথে। এ পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি তিন চা চামচ আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে আমি প্রায় দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে যেহেতু আমি মাংসটা বিরিয়ানিটা রান্না করব রাঁধুনি প্যাকেট মশলায়, বিরিয়ানি মশলা, ওইখান থেকে বিরিয়ানি মশলার প্যাকেট থেকে আমি এখানে দিয়ে দিলাম প্রায় তিন চামচ, তিন চা চামচের মতো। আর দিয়ে দিয়েছি এখানে আমি টক দই। টক দই দিয়েছি আমি ওয়ান থার্ড কাপের মতো, দিয়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব দুই ফালি লেবুর রস। লেবুর রসটা দিলে অনেক ভালো লাগে খেতে বিরিয়ানিতে। মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করেছি, যেহেতু আমার মাংসটা অনেকক্ষণ রান্না করা হয়েছে, এটা এমনিতে সিদ্ধ হয়ে গেছে অনেকখানি। সামান্য একটু পানি দিয়ে আমি এটা ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নিয়েছি পানিটা। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা সিদ্ধ করে নেব, ঝোলটা ঘন গাঢ় হওয়া পর্যন্ত। এই যে হয়ে গিয়েছে আমার মাংসটা। এদিকে চুলায় আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য দুই তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। যেহেতু আমি মাংসের সাথে তেল বেশি দিয়েছি, এ কারণে এখানে আমি চালের সাথে তেলটা তেলের পরিমাণটা কম দিয়েছি। তারপর এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যারা ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। তারপরে পেঁয়াজটা যখন বেরেস্তার কালার হয়ে যাবে তখন আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাও চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। ওটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর চুলার আঁচটা এই মুহূর্তে একেবারে লো করে দিয়েছি।
লো করে দিয়ে আমি এটা চালটা প্রায় ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে ফুটন্ত গরম পানি। যা চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিয়েছি এখানে আমি। পানি দেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব এখানে আমি প্রায় দুই চা চামচের মতো চিনি। চিনিটা চিনিটা দিলে খেতে ভালো লাগে, টেস্টটা ভালো আসে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি দশ বারোটা কিশমিশ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর যখন বলক চলে আসবে তখন আমি চুলার আঁচ একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এরপরে ছয় মিনিট পরে আমি আপনাদেরকে দেখালাম আমার পোলাওটা হয়ে গিয়েছে প্রায়। নেড়ে চেড়ে মাঝখানে একটু ফাঁকা করে আমি রান্না করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব ভেজে রাখা তিন চারটা আলু। ওটা আমি আপনাদেরকে দেখাইনি, অফ ক্যামেরা আমি ভেজে নিয়েছি। লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে ওটাও দিয়ে দিলাম আলু ভাজাটা। এরপরে পাশ থেকে পোলাওগুলা রাইসগুলো উপরে উঠিয়ে এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে আমি এটা রেখে দিব আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমার এটা হয়ে গিয়েছে। এই যে হয়ে গিয়েছে আমার বিরিয়ানিটা রান্না। অসম্ভব মজা হয়েছে খেতে, আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে। এই যে আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে একবারে ঝরঝরে চিকেন বিরিয়ানি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।